অনেকে কিছু প্রশ্ন করেছেন। এক ভাই দেখলাম যে কমেন্টসে প্রশ্ন করেছেন যে এই রমাদানে মুসহাফ থেকে তেলাওয়াত করা যাবে কিনা, অর্থাৎ কোরআন দেখে দেখে তারাবি পড়া যাবে কিনা। সেক্ষেত্রে এর উত্তরে বলবো যে হ্যাঁ, কোরআন দেখে তারাবির সালাত পড়া যাবে, যেহেতু তারাবির সালাত হচ্ছে নফল বা সুন্নাহ। সো সুন্নাহ বা নফল নামাজে কোরআন খুলে মুসাফকে দেখে দেখে তেলাওয়াত করা যায়, কিন্তু ফরজ নামাজে এমনটা করা ঠিক হবে না। স্কলাররা বলেছেন যে ফরজ নামাজে এটা মাকরুহ হবে, এবং সাহাবাদের সময়ে খুব ব্যাপক প্রচলন এটা ছিল না, এটা তাবি বা তৎপরবর্তী সময়ে এই প্রচলনটা শুরু হয়েছে। তবে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে একটা বর্ণনা পাওয়া যায় যে ওনার এক একজন দাস ছিল যিনি তারাবির সালাতে ইমামতি করতেন, আম্মা জান আয়েশা সহ অন্যান্য মহিলারা পেছনে দাঁড়াতেন। সেক্ষেত্রে সেই দাস কোরআন থেকে দেখে দেখে তেলাওয়াত করত। তো এক্ষেত্রে সংক্ষিপ্ত উত্তর হচ্ছে, নফল সালাতের ক্ষেত্রে আপনি বিশেষ করে তারাবি কিয়ামুল লাইলে চাইলে কোরআন খুলে আপনি পড়তে পারেন, অথবা ইমাম পড়ছে আপনি ফলো করতে পারেন, কিন্তু ফরজ সালাতে এটা উচিত হবে না। আর সর্বোপরি যদি এটা বাদ দেওয়া যায় সবচেয়ে ভালো, তা না হলে আবার সবাই কোরআন দেখে দেখে পড়ার প্রতি বেশি উদ্বুদ্ধ হবে, নিজের হেফজ থেকে মুখস্থ থেকে হয়তো কোরআন পড়তে চাইবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন যে বাসায় যে আমরা তারাবি পড়ব, এই তারাবির সালাতে আমরা কিভাবে জামাতে সালাত আদায় করব? জি, এই ক্ষেত্রে আসলে সোশ্যাল মিডিয়াতে অনেক সচেতনতা ছড়ানো হয়েছে বিভিন্ন ছবির মাধ্যমে, বিভিন্ন গ্রাফিক্সের মাধ্যমে। তারপরেও সংক্ষেপে আমি বলি যে আপনি এবং আপনার স্ত্রী দুইজন মিলে যদি ঘরে জামাত করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার স্ত্রী আপনার পেছনে দাঁড়াবে, আপনি ইমাম আপনার সাথে দাঁড়াবে না বা আপনার ডানে দাঁড়াবে না, পেছনে দাঁড়াবে। এর কারণ নারী পুরুষের কাতার আলাদা, নারী এবং পুরুষ একই কাতারে দাঁড়াতে পারে না। সেক্ষেত্রে আপনি ইমাম সামনে এবং আপনার একেবারে পেছনে আপনার স্ত্রী দাঁড়াবে। আপনি আর আপনার ছেলে বা আপনি আর আপনার ভাই যদি দুজন মিলে জামাত করেন, সেক্ষেত্রে আপনি যদি ইমাম হন, আপনার ভাই বা আপনার ছেলে আপনার ডান দিকে দাঁড়াবে। আর একাধিক পুরুষ মিলে যদি জামাত হয়, let's say চারজন পুরুষ মিলে যদি আপনার ঘরে জামাত করেন, তাহলে একজন ইমাম, বাকি তিনজন পেছনে কাতার করবে। ফ্যামিলির সবাই মিলে যদি আপনারা জামাত করেন, সেক্ষেত্রে আপনি আপনার তিন চারজন ছেলে, দু একজন মেয়ে এবং আপনার স্ত্রী, এরকম আট দশ জনের একটা বড় ফ্যামিলির জামাত যদি হয়, সেক্ষেত্রে আপনি যদি ইমাম হন, তাহলে আপনার ছেলেরা আপনার ছেলেরা আপনার পেছনে দাঁড়াবে দ্বিতীয় কাতারে, এবং তৃতীয় কাতারে আপনার স্ত্রী এবং আপনার মেয়েরা দাঁড়াবে। এই পদ্ধতি ফলো করে আপনারা ঘরে জামাতে সালাত আদায় করতে পারেন। সম্মানিত সুধী, এই কোরআনকে আমরা রমাদানে বন্ধু বানাই, বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, কোরআনের মাসে আমরা কোরআনময় করে তুলি আমাদের এই রমাদান আল মোবারক। এই কামনায় আজকের এই সংক্ষিপ্ত লাইভটি শেষ করছি। আপনারা আজকের লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করার মধ্য দিয়ে অন্যান্য ভাইরাও এই লাইভের আলোচনাটি শুনতে পারবে। সাদাকায়ে জারিয়ার সওয়াব আপনারা থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ঈমানের সাথে রাখুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।